এদিক আপু, একটু এদিক। ভাই, এদিক।
বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাওয়া গাইবান্ধা জেলার কৃতি শিক্ষার্থীদের নবীনবরণ ও সম্বর্ধনা দেয়া হয়েছে গাইবান্ধায়। আজ শনিবার বিকেলে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার বালাসিক ফেরিঘাট টার্মিনালে এ নবীনবরণ ও সম্বর্ধনা দেয়া হয়। Public University Student Association Gaibandha পুসাগে এ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন। সভাপতিত্ব করেন পুসাগের সভাপতি সামিউল সাবাহ আল শাওন। এছাড়াও অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভূমি মন্ত্রণালয়ের প্রকল্প পরিচালক মোহাম্মদ কফিল উদ্দিন, গাইবান্ধা সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর খলিলুর রহমান সহ অন্যান্যরা। প্রধান অতিথির ভাষণে মাহমুদ হাসান রিপন পুসাগের কার্যক্রমের প্রশংসা করে তাদের সাথে থাকার প্রতিশ্রুতি দেন। বক্তব্য শেষে পাবলিক বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেয়া হয়। পরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।